সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজও রয়েছে এখানে। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের দর্শক আমরা জানাবো। দর্শক, আজকে দেশি রসুন, চায়না রসুন, চায়না আদা, চায়না আদার দাম কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে, একটু না অনেকটা বাড়তি দিকে রয়েছে চায়না আদা আজকে। তো আজকে এই আলু পেঁয়াজের দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 46, আপনার এই যে 50 টাকা থেকে শুরু করে 52, 53 থেকে শুরু করে একদম মাথার বাজার 55 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে এবং নিচের বাজার 50 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক, তো দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার আলুর বাজার। দর্শক, আলুর বাজারে কিন্তু ধস পড়েছে। আলু আজকে বিক্রি হচ্ছে 12, 13, 14 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে দর্শক দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। তো এই দেশি রসুনের বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 60 টাকা থেকে শুরু করে 65, 70, 75, মাথার বাজার কিন্তু এগুলো 80 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক দেশি রসুন। তারপরে চায়না রসুন যে রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 110-20 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 160-65 টাকা দরে দর্শক চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।